বাংলা সিরিয়ালের নায়িকাদের কার পারিশ্রমিক কত, কার পারিশ্রমিক সব থেকে বেশি? বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রি চিরদিনই নতুন এবং পুরনো প্রজন্মের দর্শকদের কাছে বিনোদনের বড় মাধ্যম। তাই এখানে অভিনেতা ও অভিনেত্রীদের পারিশ্রমিকের অঙ্কটা সিনেমার তুলনায় কম হয় না। মাসে কয়েক লক্ষ টাকা পর্যন্ত বেতন পান তারা। জি বাংলা এবং স্টার জলসা খ্যাত অভিনেত্রীরা কত টাকা বেতন পান জানুন আজকের এই প্রতিবেদন থেকে। অপরাজিতা আড্ডু। অপরাজিতা আড্ডু একজন সিনিয়র অভিনেত্রী। সিরিয়াল এবং সিনেমাতে অভিনয় করার দরুন তার অনেক জনপ্রিয়তা। তিনি এখন জল থই থই ভালোবাসা ধারাবাহিকে অভিনয় করছেন। এর আগে লক্ষ্মী কাকিমা, সুপারস্টার, জলনূপুর, চোখের তারা দুই, পন্নি পুকুর সহ একাধিক সিরিয়ালে অভিনয় করেছেন। অপরাজিতা মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পান। পল্লবী শর্মা। নিমফুলের মধুখ্যাত অভিনেত্রী পল্লবী শর্মাও এই মুহূর্তে বাংলা সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি কে আপন কে পর সিরিয়ালে প্রথম অভিনয় করেন। তখন তার পারিশ্রমিক ছিল বিশ হাজার টাকা। পল্লবীর এখন পারিশ্রমিক এক লক্ষ সত্তর হাজার টাকা। সোলাঙ্কি রায়। ইচ্ছে নদী, প্রথমা কাদম্বিনী, ফাগুন বউ খ্যাত অভিনেত্রী সোলাঙ্কিকে শেষবার গাঁটছড়া সিরিয়ালে অভিনয় করতে দেখা গিয়েছে। তিনি খড়ির চরিত্রে অভিনয় করার জন্য প্রতি মাসে তিন লক্ষ ষাট হাজার টাকা বেতন পেতেন। তৃণা সাহা। খোকাবাবু, কলের বউ, খড়কুটো, বালিঝড় খ্যাত অভিনেত্রী তৃণাও পারিশ্রমিকের বিচারে পিছিয়ে নেই। তিনি অভিনয় জীবন শুরু করার মুহূর্তে প্রতি মাসে চোদ্দ থেকে ষোলো হাজার টাকা বেতন পেতেন। তবে এখন তার পারিশ্রমিক অনেকটাই বেড়েছে। অঙ্কিতা মল্লিক। জি বাংলার জগদ্ধাত্রী সিরিয়ালে অভিনয় করছেন অঙ্কিতা। এটাই তার প্রথম সিরিয়াল। তিনি প্রথম দিকে প্রতি মাসে সত্তর হাজার টাকা বেতন পেতেন। তবে সিরিয়ালের জনপ্রিয়তা বেড়ে যাওয়ার পর তার পারিশ্রমিক কিছুটা বেড়েছিল। সম্মানিত দর্শক বন্ধুরা, বাংলা সিরিয়ালের নায়িকাদের মধ্যে আপনার কাকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।